মায়ের কথার মূল্য নেই। মনা, হ্যাঁ মা, কালকে তো তোর জন্মদিন, তো আমি বাজারে গিয়েছিলাম, তোর জন্য এই শাড়িটা নিয়ে আসলাম। নে মা, কালকে কিন্তু এই শাড়িটা জন্মদিনে পরবি। ওহ মা, জন্মদিনে কে শাড়ি পরে বলো তো? আমি অনলাইনে গ্রাউন্ড অর্ডার করে দিয়েছি, আমি জন্মদিনে ওইটাই পরবো। মনা, ছোটোবেলাতে তুই শাড়ি পরার জন্য জন্মদিনে আমার কাছে কত বায়না করতি, আর আমি পরিয়ে দিতাম, কত সুন্দর লাগতো তোকে। আর তোর জন্য এত শখ করে আমি শাড়িটা কিনে নিয়ে আসলাম, আর তুই পরবি না বলছিস?
মা।
তখন ছোটবেলা ছিল, আর এখন আমি বড় হয়েছি, আমার নিজেরও তো একটা পছন্দ আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আমি শাড়িটা রেখে গেলাম, তোর ইচ্ছে হলে পরবি, আর না ইচ্ছে হলে রেখে দিবি। দেখো মা, আমি তোমার দেওয়া শাড়িটা পরেছি, তুই আমার দেওয়া শাড়িটা পরেছিস মা? মা, তুমি আমাকে জন্ম দিয়েছো, এত কষ্ট করে এত বড় করে তুলেছো, আর তোমার পছন্দের দেওয়া শাড়িটা আমি জন্মদিনে পরবো না? আমি যে কি খুশি হয়েছি তোকে কি বলবো মা। আচ্ছা চল, তোর জন্য পায়েস করেছি, খাবি চল। আচ্ছা মা চলো। মাকে মন থেকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে মালিককে সাবস্ক্রাইব করে।